সংকট বাড়ছে মধ্যপ্রাচ্যে, তীব্র হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ। আঘাত প্রত্যাঘাত, হামলা পাল্টা হামলা। সংকট যে এখনই মিটছে না তা স্পষ্ট। এর মধ্যে আমেরিকা সমর্থন করেছে ইসরায়েলকে। এই অবস্থায় ইরান পাশে পেয়েছে রাশিয়া, চীনকে। মস্কো ও বেজিং সূত্রে খবর, পুতিন জিনপিংয়ের মধ্যে প্রায় এক ঘন্টা ফোনে কথা হয়। ইরানের ওপর ইসরায়েলের হামলার কড়া ভাষায় নিন্দা করেন দুই রাষ্ট্রপ্রধানই। পাশাপাশি উঠে আসে রাষ্ট্রপুঞ্জের সনদ ও আন্তর্জাতিক আইনের প্রসঙ্গ। ইসরায়েল দুই লঙ্ঘন করায় কড়া নিন্দা করা হয়। মধ্যপ্রাচ্যে বর্তমান পরিস্থিতিতে সামরিক অভিযান যে সমাধান নয়, তাও উঠে আসে পুতিন জিনপিংয়ের কথায়। ক্রেমলিনের আধিকারিক ইউরি উসাকভ জানিয়েছেন, রাজনৈতিক ও কূটনৈতিক পথেই সমস্যা মিটবে বলে মনে করে রাশিয়া ও চীন। চীনের সরকারি সংবাদ মাধ্যম জিনহুয়া পোস্ট সূত্রে খবর, টেলিফোনিক কনভারসেশনে আমেরিকার নাম না করে বার্তা দেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বলেন, ইরান ইসরায়েল চলতি উত্তেজনা প্রশমনে গুরুত্বপূর্ণ দেশের এগিয়ে আসা উচিত। বিশেষ প্রভাব খাটিয়ে কূটনৈতিক পথে পরিস্থিতি ঠান্ডা করায় উদ্যোগী করা উচিত। যত শীঘ্র সম্ভব সংঘর্ষবিরতি ঘোষণা করে উত্তেজনা কমাতে উদ্যোগী হওয়া উচিত ইসরায়েলের। তেল আবিবের সঙ্গে যুদ্ধের শরিক না হওয়ার জন্য ওয়াশিংটনের কাছে আবেদন জানিয়েছে মস্কো। বস্তুত বেজিং বরাবরই তেহরানের পক্ষে। শুধু দুই দেশের মধ্যে কৌশলগত এবং অর্থনৈতিক সম্পর্কও রয়েছে। মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে তেহরান থেকে প্রায় নব্বই শতাংশ তেল আমদানি করে বেজিং। ফলে ইরান যে চীনকে পাশে পাবে তা আগে থেকেই মনে করা হয়েছিল। এই অবস্থায় মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে কেন্দ্র করে বড়সড় যুদ্ধের আশঙ্কা বাড়ছে, বাড়ছে বিশ্ব আড়াআড়ি ভাগ হওয়ার সম্ভাবনা। বৃহত্তম শক্তিধর দেশগুলো এখনও সরাসরি যুদ্ধে জড়ায়নি ঠিকই, কিন্তু একদিকে ইরানকে সমর্থন রাশিয়া চীনের, অন্যদিকে ইসরায়েলের সমর্থনে আমেরিকা। পরিস্থিতিকে কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? Calcutta news.